আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
আরও ৩০ ফিলিস্তিনির লাশ ফেরত দিল ইসরায়েল, শরীরে নির্যাতনের চিহ্ন। ট্রাম্পের কাছে ক্ষমা চেয়েছেন কানাডার প্রধানমন্ত্রী। কুয়ালালামপুরে পেট্রোনাস টাওয়ার ৩-এ ৫৭ তলায় আগুন। ফিলিস্তিনি বন্দীকে নির্যাতনের ভিডিও ফাঁস, শীর্ষ ইসরায়েলি জেনারেলের পদত্যাগ। চীন, রাশিয়া, ইরানের দিকে ঝুঁকছে ভেনেজুয়েলা, পুতিন শির কাছে মাদুরোর চিঠি। রাশিয়ার বার্তা পেয়ে পুতিনের সঙ্গে বৈঠক বাতিল করেন ট্রাম্প, দাবি ব্রিটিশ দৈনিকের। যুদ্ধ ও শান্তির মধ্যে মরণফাঁদে পড়তে যাচ্ছে গাজা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
আরও ৩০ ফিলিস্তিনির লাশ ফেরত দিল ইসরায়েল, শরীরে নির্যাতনের চিহ্ন। ইসরায়েলে হেফাজতে আটক অবস্থায় নিহত আরও ৩০ জন ফিলিস্তিনির মরদেহ গাজা উপত্যকায় ফেরত দেওয়া হয়েছে। ফেরত দেওয়া মরদেহগুলোর মধ্যে অনেকের দেহে নির্যাতনের স্পষ্ট চিহ্ন পাওয়া গেছে বলে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। আল জাজিরা আন্তর্জাতিক রেডক্রস কমিটির মাধ্যমে ফিলিস্তিনিদের মৃতদেহগুলো ফেরত পাঠানো হয়েছে। এর আগে ফেরত দেওয়া মৃতদেহগুলোতেও চোখ বাঁধা এবং হাতকড়া পরানোর মতো আঘাতের চিহ্ন দেখা গিয়েছিল বলে চিকিৎসা সূত্র জানিয়েছে। অনেক মৃতদেহ ছিল বিকৃত বা পোড়া, আবার কারো কারো শরীর থেকে অঙ্গ বা দাঁত নিখোঁজ ছিল। এই মৃতদেহগুলো যাচাই বাছাই করে শনাক্ত করার কাজ চলছে। সর্বশেষ এই মৃতদেহগুলো হস্তান্তরের পর মোট ২২৫ জন ফিলিস্তিনি বন্দীর দেহাবশেষ ফেরত এলো। এই মৃতদেহগুলো ফিলিস্তিনি বন্দী ও ইসরায়েলি জিম্মি বিনিময়ের চুক্তির অংশ হিসেবে ফেরত দেওয়া হয়েছে। এই চুক্তির আওতায় হামাস ২০ জন জীবিত জিম্মিকে মুক্তি দিয়েছে এবং ইসরায়েল প্রায় ২,০০০ ফিলিস্তিনি রাজনৈতিক বন্দীকে মুক্তি দিয়েছে। এদিকে এই নড়বড়ে যুদ্ধবিরতির মধ্যেই ইসরায়েলি বাহিনী গাজা জুড়ে বিমান হামলা অব্যাহত রেখেছে। শুক্রবারের হামলায় কমপক্ষে ৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ওয়াফা সংবাদ সংস্থা জানিয়েছে, গাজা সিটির সুজাইয়া এলাকায় ইসরায়েলি গুলিতে একজন নিহত ও তার ভাই আহত হয়েছেন। এছাড়া জাবালিয়া শরণার্থী শিবিরে ইসরায়েলি শেলিংয়ে আরও একজন নিহত হন এবং পূর্বের হামলায় আহত তৃতীয় একজন ফিলিস্তিনির মৃত্যু হয়। অন্যদিকে ইসরায়েলি জিম্মি হিসাবে থাকা তিনজনের অজ্ঞাত মৃতদেহ ফেরত পেয়েছে বলে রেড ক্রস জানিয়েছে। এই নিয়ে হামাস এখন পর্যন্ত ১৭ জন ইসরায়েলি জিম্মির দেহাবশেষ ফেরত দিয়েছে। চুক্তি অনুযায়ী হামাস মোট ২৮ জন জিম্মির দেহাবশেষ ফেরত দিতে প্রতিশ্রুতিবদ্ধ।
হামাস যুদ্ধবিরতি চুক্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ মনে হলেও ইসরায়েল এখনও গুরুত্বপূর্ণ সীমান্ত ক্রসিংগুলো খুলতে এবং মানবিক সহায়তার ট্রাকগুলিকে উপত্যকায় প্রবেশে সম্পূর্ণ অনুমতি দিতে রাজি হয়নি। জাতিসংঘের গুদাম থেকে সাহায্য পেতে ফিলিস্তিনিদের প্রকৃতই সংগ্রাম করতে হচ্ছে বলে জানা গেছে। লন্ডনের কিংস কলেজের আন্তর্জাতিক নিরাপত্তা বিভাগের প্রভাষক রব গেস পিনফোল্ড মন্তব্য করেছেন, জিম্মি বিনিময় চুক্তি হওয়ার পরেও এমনটা ঘটবে বলে ধারণা করা হয়েছিল। অন্য একটি খবরে জানা গেছে, ইসরায়েলি সামরিক বাহিনীর শীর্ষ আইনজীবী ইফাত তোমার ইয়েরুসালেমিকে বরখাস্ত করা হয়েছে। গত বছর সাদেই তাইমান আটক কেন্দ্রে ফিলিস্তিনি বন্দির ওপর ইসরায়েলি সেনাদের যৌন হয়রানির একটি ভিডিও ফাঁসের ঘটনায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ট্রাম্পের কাছে ক্ষমা চেয়েছেন কানাডার প্রধানমন্ত্রী। এক বিজ্ঞাপনের কারণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রীতিমতো খেপিয়ে দিয়েছিল কানাডা। অবশেষে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর পদধারীর কাছে ক্ষমা চেয়ে বোধহয় পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি শনিবার ১ নভেম্বর জানান, মার্কিনীদের উদ্দেশ্য করে প্রচারিত রাজনৈতিক বিজ্ঞাপনের জন্য ট্রাম্পের কাছে ক্ষমা চেয়েছেন তিনি। দেশটির অন্টারিও অঙ্গরাজ্যের প্রধান ডাগ ফোর্ডের তত্ত্বাবধানে ওই বিজ্ঞাপনটি প্রচারিত হয়। সেখানে সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগেনের একটি ক্লিপ ব্যবহার করা হয়েছে, যেখানে বলতে শোনা যায়, শুল্ক প্রত্যেক মার্কিনীকে ক্ষতিগ্রস্ত করে। এতে বাণিজ্য যুদ্ধ শুরু হয় এবং অর্থনৈতিক বিপর্যয় নেমে আসে।
কুয়ালালামপুরে পেট্রোনাস টাওয়ার ৩-এর ৫৭ তলায় আগুন। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে পেট্রোনাস টাওয়ার ৩-এর ওপর তলায় একটি রেস্তোরাঁয় আগুন লেগেছে। বার্নামা সংবাদ মাধ্যমের বরাতে স্থানীয় গণমাধ্যম the star জানিয়েছে, ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগের পরিচালক ও জ্যেষ্ঠ সহকারী কমিশনার মোহদ হাফিজান হাসান জানান, আগুনের ঘটনায় কেউ হতাহত হয়নি। স্থানীয় সময় সকাল ৬টা ৪০ মিনিট নাগাদ আগুনের খবর পৌঁছানো হয়। ফায়ার সার্ভিসের কর্মীরা মাত্র ১০ মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে ভবনের অভ্যন্তরীণ ফায়ার সেফটি ব্যবস্থা ব্যবহার করে আগুন নিয়ন্ত্রণে আনে। এতে ফায়ার হোজ ও ওয়েট রাইজার ব্যবহৃত হয়েছে। আগুন সকাল ৭টা ৪ মিনিট নাগাদ নিয়ন্ত্রণে আসে এবং সকাল ৮টা ৪৫ মিনিট নাগাদ সম্পূর্ণ নেভানো হয়। আগুনের ঘটনায় ৫৭তম তলার ওই রেস্তোরাঁটি অস্থায়ীভাবে বন্ধ রাখা হয়েছে। আগুনের কারণ খতিয়ে দেখা হচ্ছে। পেট্রোনাস টাওয়ার ৩ স্থানীয়ভাবে মেনারা কারিগালি নামে পরিচিত ৬০ তলা বিশিষ্ট ভবন। এটি পেট্রোনাস টুইন টাওয়ারের পাশে অবস্থিত এবং অফিস, খুচরো দোকান এবং খাদ্য ও পানীয় প্রতিষ্ঠানের জন্য ব্যবহৃত হয়। আগুন লাগার ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে ভবনের ওপরের তলায় ধোঁয়া উঠে যাওয়ায় তা চোখে পড়েছে।
ফিলিস্তিনি বন্দীকে নির্যাতনের ভিডিও ফাঁস, শীর্ষ ইসরায়েলি জেনারেলের পদত্যাগ। ফিলিস্তিনের এক বন্দির ওপর ইসরায়েলি সেনাদের নির্যাতনের ভিডিও ফাঁস হওয়ার ঘটনার জেরে পদত্যাগ করেছেন দেশটির সেনাবাহিনীর প্রধান আইনি কর্মকর্তা মেজর জেনারেল ইফাত টোমার ইয়েরুসালামি। শুক্রবার ৩১ অক্টোবর তিনি পদত্যাগ করেন। ২০২৪ সালের আগস্টে ওই ভিডিও প্রকাশের অনুমতি তিনি দিয়েছিলেন বলে স্বীকার করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, ভিডিও ফাঁসের পর ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগে পাঁচজনের বিরুদ্ধে ফৌজদারি মামলা করা হয়। এই ঘটনায় ইসরায়েল জুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। ডানপন্থী রাজনীতিকরা তদন্তে সমালোচনা করেন, এমনকি সেনা সদস্যদের জিজ্ঞাসাবাদের জন্য তদন্তকারীরা ঘাঁটিতে প্রবেশ করলে বিক্ষোভকারীরা দুটি সামরিক ঘাঁটিতে হামলা চালায়। ঘটনার এক সপ্তাহ পর একটি নিরাপত্তা ক্যামেরার ভিডিও ইসরায়েলের N12 নিউজে ফাঁস হয়। তাতে দেখা যায়, কয়েকজন সেনা এক বন্দীকে পাশে সরিয়ে নিয়ে যাচ্ছেন, চারপাশে দাঁড়িয়ে আছেন কয়েকজন সশস্ত্র সৈন্য। পরে ভেতরে কি ঘটছে তা দেখা যাচ্ছিল না।
গত বুধবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাজ বলেছেন, ভিডিও ফাঁসের ঘটনার ফৌজদারি তদন্ত চলছে এবং টোমার ইয়েরুসালামিকে জোরপূর্বক ছুটিতে পাঠানো হয়েছে। পদত্যাগপত্রে টোমার ইয়েরুসালামি বলেন, তিনি ইচ্ছাকৃতভাবে আইন বহির্ভূত কিছু করেননি, বরং সেনাবাহিনীর আইনি বিভাগের ভাবমূর্তি রক্ষার চেষ্টা করেছেন। যুদ্ধ চলাকালীন সেই বিভাগটি ভিত্তিহীন অপপ্রচারের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছিল বলেও উল্লেখ করেন তিনি। চীন, রাশিয়া, ইরানের দিকে ঝুঁকছে ভেনেজুয়েলা, পুতিন শির কাছে মাদুরোর চিঠি। ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বৃদ্ধির মুখোমুখি ভেনেজুয়েলা প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির জন্য রাশিয়া, চীন এবং ইরানের দিকে তাকিয়ে আছে। দেশটির president Nicolas Maduro radar system, বিমান মেরামত এবং সম্ভবত ক্ষেপণাস্ত্র সরবরাহের জন্য দেশগুলোর সহায়তা চাইছেন। ওয়াশিংটন পোস্টে শুক্রবার 31 অক্টোবর প্রকাশিত প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, মস্কোর প্রতি এই আবেদনগুলো ভ্লাদিমির পুতিনের কাছে লেখা একটি চিঠিতে জানানো হয়েছে। গত মাসের মাঝামাঝি সময় মাদুরোর একজন জ্যেষ্ঠ সহকারী মস্কো সফরের সময় চিঠিটি পৌঁছে দেন। নথির বরাতে ওয়াশিংটন পোস্ট লিখেছে, যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যে উত্তেজনা বৃদ্ধি প্রতিক্রিয়া বর্ধিত সামরিক সহযোগিতা চেয়ে মাদুরো চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর কাছেও একটি চিঠি পাঠানোর জন্য প্রস্তুত করেছেন। ভেনেজুয়েলার প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার জন্য চীনা সংস্থাগুলো রাডার শনাক্তকরণ ব্যবস্থার উৎপাদন ত্বরান্বিত করার জন্য মাদুরো বেইজিংয়ের প্রতি আহ্বান জানিয়েছেন। নথিতে আরও বলা হয়েছে, চিঠিতে মাদুরো ক্যারিবীয় অঞ্চলে মার্কিন আগ্রাসনের তীব্রতার উপর জোর দিয়েছেন এবং ভেনেজুয়েলার বিরুদ্ধে মার্কিন সামরিক পদক্ষেপকে তাদের অভিন্ন আদর্শের কারণে চীনের বিরুদ্ধে পদক্ষেপ হিসেবে উপস্থাপন করেছেন। নথিতে বলা হয়েছে, পরিবহন মন্ত্রী র্যামন সেলেস্টিনো দালাসকে ইরান থেকে সাম্প্রতিক সময় সামরিক সরঞ্জাম এবং ড্রোনের একটি চালানের ব্যবস্থা করেছেন। তেহরানে তার একটি সফরের কথাও নথিতে উল্লেখ রয়েছে। ওয়াশিংটন পোস্টের খবর অনুসারে ভেলাস্কেজ একজন ইরানি কর্মকর্তাকে বলেছেন, ভেনেজুয়েলার প্যাসিভ ডিটেকশন সরঞ্জাম, জিপিএস স্ক্র্যাম্বলার এবং 1000 কিলোমিটার পাল্লার ড্রোন প্রয়োজন। 2013 সালে ক্ষমতা গ্রহণের পর থেকে ক্যারিবীয় অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি বৃদ্ধি মাদুরোর জন্য সবচেয়ে গুরুতর পরীক্ষার একটি। গত সেপ্টেম্বর থেকে ভেনেজুয়েলা জলাসীমা থেকে বেরিয়ে আসা তথাকথিত মাদক পাচারকারী জাহাজগুলোতে এক ডজনেরও বেশি হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এর ফলে অন্ততপক্ষে 61 জন নিহত হয়েছে। মাদক পাচারের দাবি সমর্থনে যুক্তরাষ্ট্র প্রকাশ্যে কোনো প্রমাণ সরবরাহ করেনি। অন্যদিকে মাদুরো যুক্তরাষ্ট্রের অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। গত অক্টোবরের গোড়ার দিকে ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এক ফোন আলাপে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ ক্যারিবিয়ান সাগরে ওয়াশিংটনের তৎপরতার ক্রমবর্ধমান বৃদ্ধি সম্পর্কে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছিলেন। গত বুধবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, মস্কো ভেনেজুয়েলার সার্বভৌমত্বকে সম্মান করে এবং আন্তর্জাতিক আইন অনুসারে বিষয়টি পরিচালনা করা উচিত বলে মনে করে। ওই কর্মকর্তা আরও বলেন, হুগো শাভেজ রাশিয়ান হেলিকপ্টার এবং ক্ষেপণাস্ত্র কিনেছেন, কিন্তু বেশিরভাগই পুরনো এবং যুক্তরাষ্ট্রের জন্য খুব একটা হুমকি নয়। তবে গত মাসে মাদুরো দাবি করেছেন, ভেনেজুয়েলা দেশব্যাপী 5000 রাশিয়া নির্মিত ইগলাএস পোর্টেবল বিমান প্রতিরোধ ব্যবস্থা মোতায়েন করেছে।
রাশিয়ার বার্তা পেয়ে পুতিনের সঙ্গে বৈঠক বাতিল করেন ট্রাম্প, দাবি ব্রিটিশ দৈনিকের। বৈঠক প্রায় চূড়ান্ত হয়ে গেলেও শেষমেশ হাঙ্গেরির বুদাপেস্টে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখোমুখি হননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার পাঠানো একটি মেমো পেয়ে ট্রাম্প ওই বৈঠক বাতিল করে দেন, এমনটাই দাবি করেছে ব্রিটেনের সংবাদপত্র ফিনান্সিয়াল টাইমস, খবর রয়টার্সের। প্রতিবেদন অনুসারে বৈঠক বাতিলের সিদ্ধান্ত নেওয়ার আগে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে ফোনে কথা বলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ওই ফোনালাপের পরই রুবিও ট্রাম্পকে জানিয়ে দেন যে মস্কো বোঝাপড়ায় আসতে রাজি নয়। তারপরই বৈঠক বাতিলে চূড়ান্ত সিদ্ধান্ত নেন ট্রাম্প।
ইউক্রেনের দোনবাস এলাকাকে নিজেদের অংশ বলে দাবি করে থাকে রাশিয়া। পুতিন চান ওই এলাকাকে রুশ ভূখণ্ডের অন্তর্ভুক্ত করতে। যুদ্ধ স্থগিত করতে ইউক্রেনের উপর আরও কিছু শর্ত দিয়ে রেখেছে রাশিয়া। তার একটি হল, ইউক্রেনকে সামরিক বাহিনীর সদস্য সংখ্যা কমাতে হবে। আরেকটি শর্ত হল, মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোয় অন্তর্ভুক্ত না হওয়ার নিশ্চয়তা দিতে হবে ইউক্রেনকে। ইউক্রেনের পাল্টা দাবি, দুই দেশের বর্তমান যুদ্ধরেখা মেনেই যুদ্ধবিরতি হোক। ট্রাম্পও তাই চান। কিন্তু রাশিয়ার পাঠানো বার্তায় পুরনো সেই দাবিগুলোর কথাই ফের তোলা হয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, তাতেই রুষ্ট হন ট্রাম্প। দুই দেশের দুই শীর্ষ কর্মকর্তাদের ফোনালাপেও সমাধান সূত্র মেলেনি। ফিনান্সিয়াল টাইমসের এই প্রতিবেদন নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি রাশিয়া বা ইউক্রেন। রয়টার্স এখনও জানিয়েছে, তারা এখনও এই খবরের সত্যতা যাচাই করতে পারেনি। আগামী ফেব্রুয়ারিতে 5 বছর পূর্ণভাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। বারবার পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে আলোচনা করেও যুদ্ধ থামাতে পারেননি ট্রাম্প। কোনো সমঝোতা হয়নি। সম্প্রতি পুতিনের সঙ্গে সরাসরি ফোনে কথা বলেন ট্রাম্প। এরপরই হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে পুতিনের সঙ্গে তার একটি বৈঠক নিয়ে আলোচনা শুরু হয়, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। এই পরিস্থিতিতে গত সপ্তাহে হতাশ ট্রাম্প জানান, পুতিনের সঙ্গে দেখা করে তিনি আর সময় নষ্ট করতে চান না।
যুদ্ধ ও শান্তির মধ্যে মরণফাঁদে পড়তে যাচ্ছে গাজা। কাতারের প্রধানমন্ত্রীর উপদেষ্টা ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, গাজা এমন এক মরণফাঁদে পড়ার ঝুঁকিতে আছে যেখানে যুদ্ধবিরতি কার্যকর থাকলেও থামছে না রক্তপাত। তিনি গাজায় আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী মোতায়েনে দ্রুত অগ্রগতি সাধন এবং প্রশাসন গঠনের আহ্বান জানিয়েছেন, যাতে ইসরায়েলি সেনা পুরোপুরি সরিয়ে নেওয়ার পথ সুগম হয়। কাতারের শীর্ষ কূটনীতিক আরও বলেন, আমরা এমন এক পরিস্থিতিতে যেতে চাই না যেখানে না যুদ্ধ না শান্তি, এ দুয়ের মাঝে ঝুলে থাকতে হয়। মঙ্গলবার গাজায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত 100 ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের মধ্যে 66 জন নারী ও শিশু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধের সমাপ্তি ঘোষণা করার পর এটিই ছিল গাজায় সবচেয়ে প্রাণঘাতী দিন। ইসরায়েল বলেছে, রাফা শহরে হামলায় তাদের এক সেনা নিহত হওয়ার ঘটনার প্রতিশোধ হিসেবে তারা এই হামলা চালিয়েছে। আনসারি the guardian পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, আন্তর্জাতিক বাহিনী ও নতুন ফিলিস্তিনি প্রশাসন দ্রুত গঠিত না হলে বর্তমান যুদ্ধবিরতি স্থায়ী শান্তিতে রূপ নেবে না। আন্তর্জাতিক সম্প্রদায়ের এখনই সেখানে গিয়ে ক্ষতি ক্ষতি মূল্যায়ন, পুনর্গঠন শুরু করা এবং শান্তি রক্ষার কাজ শুরু করা জরুরি। এটিই পুরো প্রক্রিয়াকে যুদ্ধ থেকে উত্তরণের দিকে নিয়ে যাবে, বলেন তিনি। গাজার ভবিষ্যৎ নিয়ে 20 দফা পরিকল্পনায় আন্তর্জাতিক বাহিনীর কাঠামো ও ভূমিকার বিষয়টি স্পষ্ট নয়। কাতার ও তার আঞ্চলিক মিত্ররা চায় জাতিসংঘের সমর্থনের ভিত্তিতে এই বাহিনী গঠিত হোক। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, ওয়াশিংটনও সেই সম্ভাবনা বিবেচনা করছে। মাজেদ আল আনসারি বলেন, যদি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাবনা এবং গাজায় প্রশাসন ও আন্তর্জাতিক বাহিনীর জন্য ম্যান্ডেট আমরা পাই, তাহলে আমরা পরিস্থিতি স্থিতিশীল করতে সক্ষম হব বলে অত্যন্ত আশাবাদী। সূত্র the guardian.